এমন সবাই লাইভে আসলাম,
পরে আসি পারবে না। 5 মিনিট 10 মিনিট পর জামাত শুরু হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক দিন পর লাইভে আড্ডা দিতে চলে আসলাম আপনাদের সাথে। আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা আপনারা কমেন্টে জানাবেন। হ্যাঁ, মেবি ক্লিয়ার হচ্ছে না নাকি? আমার লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্টে জানাবেন, আর সবাই জয়েন হয়ে যান। আজকে অনেক অনেক আড্ডা হবে। ভুল টাইমে আসলে লাইভে চলে আসলাম, আজান দিল মাত্রই। আপনারা কমেন্ট করেন যে লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা।
যাই হোক, Mohammad Monir, how are you? আলহামদুলিল্লাহ। সোরাব খান, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এমডি আজিজুর হোসেন, হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Samir music studio, hi, hello. Khoshnara Khatun, আসসালামু আলাইকুম আপকো। মিস হানিফা আক্তার, হাই আপু, হ্যালো। জয়নাল SZB, শোভা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই কমেন্ট করছেন। রুবিনা ইসলাম, কেমন আছো কলিজার ছোট বোন? আলহামদুলিল্লাহ। রুহি, হাই শোভাপু, হ্যালো। জামাল হোসেন, শোভা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ, একটু ঠান্ডা লাগছে আর কি। বান্টি রায়হান, হাই শোভা কেমন আছো? আলহামদুলিল্লাহ। এমডি শানিউল হোসেন, তুমি বিয়ে কবে করবে? আল্লাহ যেদিন নসিবে রাখে আর কি। DJ Hridoy Khan band, hi, hello. MD Milon, hi আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুশনারা খাতুন, কি করছো আপকো জান? আলহামদুলিল্লাহ, কি লাইভ করতেছি। এমডি কাউসার, আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আপনাকে অনেক দিন পর লাইভে পাইলাম, আপনার গানগুলো আমার অনেক ভালো লাগে। Thank you so much ভাইয়া, পাশে থাকবেন, ভোট করবেন। আর যারা যারা আমার লাইভে নতুন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। এমডি জাহাঙ্গীর শোভা কেমন আছো? দুবাই থেকে প্রথম কমেন্ট করলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you এত দূর থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। এমডি রাজীব নদন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সোরাব খান, আমার নাম আশা মনি আক্তার, আমার নাম নাও। এই তো নিলাম। এমডি সানিউল হোসেন, বিপ্লবের কি হয়েছে? লাইভে এসে রেগে কথা বলে কেন? সেটা আমি জানি না। সমীর মিউজিক স্টুডিও, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়াসিন, কেমন আছো শোভা? আলহামদুলিল্লাহ। সজীব হোসেন, আমি কুড়িগ্রাম থেকে আপনার ভিডিও দেখি, আমার ভালো লাগে। Thank you. Sohabul Haque, আসসালামু আলাইকুম, কেমন আছো শোভা আপু? একটা গান শোনান না প্লিজ। আজানটা পড়ুক। মিস তন্নি, শোভার বিপ্লব তোমাদের খুব লাগছিল আপু। Thank you.
রুবিনা ইসলাম, অনেক দিন পরে লাইভে আসলাম। হ্যাঁ, অনেক দিন পরে লাইভে আসলাম। এমবি কাউসার আপু, এখন আজান দিতেছে, আমরা শুনতে পাচ্ছি। বিপ্লব ভাইয়াকে বিদেশে চলে গেছে। আপনার গ্রুপ অনেক ভালো লাগে, এজন্য সবাই এনজয় করো, আমাদের থেকে ভালো লাগে। হ্যাঁ, আমরা সবাই অনেক আনন্দ করি, আনন্দ করে কাজ করি। আপনারা দোয়া করবেন আমাদের। এমডি কাউসার, আপনার বার্থডে আমাদের দাওয়াত দাও নাই। আমি সবাইকে তো আমার বার্থডের আগের দিন লাইভে দিয়েছিলাম। এখন আপনারা যদি না আসেন, না কবুল করেন, সেটা আপনাদের ব্যর্থতা। সজীব হাসান, আমি কুড়িগ্রাম থেকে আপনার ভিডিও দেখি, খুব ভালো লাগে, thank you. MD Jahangir, গতকালকে আন্টির জন্মদিনে তোমাকে বিপ্লবকে একসাথে দেখে আমরা খুব প্রবাসীরা খুশি হয়েছি। দেশে আসতেছি তোমাদের শুটিং দেখার জন্য, আসবো ইনশাল্লাহ। মোহাম্মদ লুৎফর রহমান, এই মায়া তোমার নাম কি? শোভা। জেসমিন তারা, শোভা কেমন আছো শোভা? আমি তোমার বড় বোনের মতো। আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much. Khushnara Khatun, বলো না আপু, কি বলবো? এমডি মিলন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? মালয়েশিয়া থেকে দেখছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। রুহি, হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি রাজীব নদর, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। রোহিত নজরুল ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন শোভা? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিস সুমাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আমি তোমার লাইভে নতুন, অনেক অপেক্ষা করছি যে কবে তোমার লাইভ দেখব। আমি মেয়ে, বক্তব্য তোমার অনেক ভালো লাগে। আমার বিপ্লব আর তোমাকে এগিয়ে যাও, পাশে আসি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু। মারিয়া ইসলাম, আন্টির জন্মদিনে রিয়ামণি কোথায় ছিল? রিয়ামণি কোথায় ছিল জানি না। এমডি খায়রুল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো ছোট বোন? ভালো আছো? অনেকদিন পরে আইলা নাকি? হ্যাঁ। জেসমিন তারা, শোনা যাচ্ছে, thank you. MD Rashidul সরকার, কেমন আছো শোভা আপু? সৌদি আরব থেকে বলছি, thank you. MD মিলন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ক্লিয়ার আছে, কিছু বোঝা যাচ্ছে, thank you. Rubina ইসলাম, হুম, শোনা যাচ্ছে, thank you. Salauddin Islam, nice, thank you. MD Kawsar, Shobha আপু কেমন আছেন? ওস্তাদকে বলবেন আমার সালাম দিলাম ওস্তাদকে, ইনশাল্লাহ। মনিরুল ইসলাম, কি হাসা দিবনাথ ইউটিউব চ্যানেল, কথা শোনা যাচ্ছে, thank you. Samir music, আমাদের এখানে দিছে। সুরুজ লস্কর, ওই কি করছো? এই তো আপনাদের সাথে লাইভ আড্ডা দিচ্ছি। সৌরভ খান, আমি আপনার লাইভে ফার্স্টে আসছি, thank you. Sajib Hasan, ভালোভাবে শোনা যাচ্ছে, thank you. Harun মিয়া, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি খায়রুল, লাভ ক্লিয়ার যে সেটা কথাবার্তা সবই শোনা যাচ্ছে, সমস্যা নাই, চালিয়ে যাও। আর আধা ঘন্টা পরে লাইভে আসলে ভালো হতো। হ্যাঁ, আসলে আধা ঘন্টা পরে <coughs> লাইভে আসলে ভালো হতো। একটু মনে হয়। শোভা, আমার গানের রিকোয়েস্ট আছে, গানের কলি হচ্ছে, যত দূরে যাও রে বন্ধু বলিব না তোমাকে, তোমার ছবি আঁকা মনেতে। ঠিক আছে ভাইয়া, ইনশাআল্লাহ আজানটা শেষ হোক, নামাজটা শেষ হলে আমি ইয়া করতেছি। আমি লাইভও বেশিক্ষণ থাকবো না, গলায় একটু প্রবলেম, বেশি কথা বলে আসলে কালকে আবার শুটিং আছে, শুটিংয়ে গান গাইতে পারবো না। যারা যারা আমার লাইভে নতুন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এম আর মতিন, কেমন আছেন শোভা আপু? আলহামদুলিল্লাহ। গেট মোল্লা, মেসেজ করছো না কেন, পড়েন আপনি? এই তো পড়তেছি। মিন্টু আলী, আপু স্কুটিটা কোথায়? স্কুটি ওই রুমে। মিস্ট সুমাইয়া, কালকে দেখলাম বিপ্লবকে নিয়ে কি হয়েছে আবার। আমরা চাই তুমি আর বিপ্লব একসাথে কাজ করো। ইনশাল্লাহ করব। গেট মোল্লা, আরে আমিও তো মুসলিম, নাস্তা করতে হয়। মিস তন্নি, শোভা আপু তুমি বিপ্লব ভাইকে লাইভে আনো। আপু প্লিজ প্লিজ প্লিজ, আমি ইউটিউবে অ্যাড দিতে পারি না, সরি। তুমি ভীষণ ভালো গেট মোল্লা, thank you. এই দুনিয়ায় ভালো মানুষের দাম নাই, বুঝছেন? ভালো হয়ে লাভ কি?
আনিশায় রয়, শোভা আপু আপনার কি জ্বর হচ্ছে? আপনি কথাগুলো আজকে করছেন কেন? হ্যাঁ, আমার একটু ঠান্ডা জ্বরই লাগছে, গলা বসে গেছে। মিস সুমাইয়া আপু, তোমার সাথে বিপ্লব ভাইয়ার সাথে দেখা করতে চাই, তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে পাবনা ইনশাল্লাহ। সাবিনা বরিশালি মেয়ে। শোভা মনি, আজকে শুটিং হয়েছে? আজকে ছিল না, আমার এই কয়দিন পিট পিট শুটিং হয়েছে, আর গলাটাও বসে গেছে। কালকে আবার শুটিং আছে। গতকালকে আমরা হচ্ছে ইয়াতে গেছিলাম, আন্টির বার্থডেতে গেছিলাম। উজ্জ্বল মাতবর, লাইক সাবস্ক্রাইব করে দিলাম আপু, thank you so much. যারা যারা, শুধু আপনি না, যারা যারা আমার লাইভে নতুন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মিস সুমাইয়া, তোমরা কি প্রত্যেক দিন শুটিং করো? কালকে কি শুটিং আছে? হ্যাঁ, কালকে শুটিং আছে। প্রতিদিন শুটিং করতে বলে যখন বলতে যখন শুটিং থাকে একটা না অনেক দিন থাকে, আবার যখন থাকে না 4-5 দিন গ্যাপ পড়ে যায় এরকম। আগে রেগুলারই হইতো, একদিনও মিস যাইতো না, এখন একটু দু একদিন মিস যায়। শিলাখালী টিভি আবু, আমি ইন্ডিয়া থেকে দেখছি, thank you. স্বপ্ন পূরণ আপু, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমি আপনার পাশে আছি ইনশাল্লাহ। সুরজ মণ্ডল মারুফ, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। গেট মোল্লা, 5 নাম আছে পড়তেই তো পড়লাম। এমডি তুষার আহমেদ, তোমার জন্য অপেক্ষা করছি আমি, thank you. Nirob DJ বলেন, খুব বেশি সময় নিয়ে কথা বলে। গেট মোল্লা, তোমার কি গান আছে বাংলাদেশে হিট গান দেওয়াটা? এমডি মুখতার আলী শোভা, তোমার এমকে থেকে একদিন ফিরিয়ে আসতে হবে। যদি ভাগ্যে না থাকলে তাহলে তো ফিরিয়ে আসতেই হবে, তাই না? ভাগ্য, সবই ভাগ্য, আমি ভাগ্যে বিশ্বাসী। মিলন হোসেন, তুমি কোন ফিল্মে শুটিং করবে? আমি কোনো ফিল্মে কাজ করতে চাই না, ওরকম ইচ্ছা নাই। কাউসার হোসেন, কালকে কার চ্যানেলে শুটিং আছে? কালকে এমকেভি কি না না, কালকে সেলিম এন্টারটেনমেন্ট মামার চ্যানেলে কাজ।
গেট মোল্লা, কি গানের শুটিং হবে কালকে? অনেকগুলা খেলা গান, কলি গান, এমনি গান হবে। এমডি নাজমুল, এমডি নাজমুল, তোমার গান ভালো লাগে, thank you. সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, আর যারা যারা লাইভে নতুন তারা তারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বেল বাটনে ক্লিক করে দিন। এমডি লিটন সর্দার, কি অবস্থা তোমার? ভালো আছো? আলহামদুলিল্লাহ। নীরব সাউদ, অসাধারণ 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 একটা ব্যাপার, thank you. Sajib Hossain, কালকে কোথায় শুটিং আছে আপু? কালকে সেলিম এন্টারটেনমেন্ট। মোহন রানা, তোমার মন খারাপ কেন শোভা? মন খারাপ না, এমনিতেই একটু গলা বসছে তো তাই। এমডি ইকবাল বিশ্বাস, আপনার আমেরিকান আম্মুর গেট মোল্লা, পড়াশোনা কত করে জানো? এমডি রাশিদুল সরকার, বুকেতে হাত রেখে এই গানটা বলো, আমার অনেক ভালো লাগে, আমার পছন্দের শিল্পীর গান এটা। আশা করি গানটা আরেকবার বলবেন, ইনশাল্লাহ গাবো। বাংলাদেশে কোন জেলায় বাড়ি তোমার? পাবনা জেলা। আজাইরা টিকটক অফিসিয়াল, আপু তোমার নাম্বারটা দেওয়া যাবে? সরি মিস সোমিয়া, তোমার সাথে কথা বলতে চাই, কি করে বলবো? ইনশাল্লাহ এই যে লাইভের মাধ্যমেই বলতে পারেন। এমডি লিমন।